হয়নি, দেখা হয়নি। তো আমি ভেবেছি একটু আমাদের অত্র এলাকায় যারা সাংবাদিক ভাইরা আছেন তাদের সাথে একটু পরিচিত হওয়া দরকার। তো এই জন্য একটু মতবিনিময় সভার আয়োজন করেছি। এই মতবিনিময় সভার মাধ্যমে আমি একটু সবার সাথে পরিচিত হতে চাই এবং আমরা সবাই কক্সবাজারের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতির লক্ষ্যে একসাথে কাজ করতে চাই। সবাই মিলে যদি আমরা একত্রিত হয়ে কাজ করতে পারি, আমি বিশ্বাস করি আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেক উন্নতি হবে এবং আমরা অত্র এলাকার জনগণকে শান্তিতে রাখতে পারবো। আপনারা জানেন, কয়েকদিন পরে ঈদ শুরু হবে। ঈদের সময় অনেক পর্যটক আসবে। ওই সময় আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করা আরো কঠিন হয়ে যায়। তার আগে ঈদ উপলক্ষে মোটামুটি বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়। এছাড়াও আরো অনেক চুরি, ছিনতাই, ডাকাতি এগুলো হয়, আর মাদকদ্রব্যের একটা সমস্যা তো এখানে আছে। তো সবগুলো বিষয় নিয়ে যদি আমরা কাজ করতে চাই, তাহলে আমাদের আপনারা যারা আছেন সাংবাদিক ভাইরা, আপনাদেরও গুরুত্ব আছে, আপনাদের ভূমিকা অনন্য গুরুত্ব পালন করবে। আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন এবং আপনারা আমরা সবাই মিলে যদি একত্রিতভাবে কাজ করতে পারি, তাহলে আমার বিশ্বাস এই ধরনের যে বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ড, এটা আমরা নিয়ন্ত্রণ করতে পারবো এবং আমাদের অত্র এলাকার কক্সবাজারবাসীকে শান্তিতে দিন যাপন করার সুযোগ করে দিতে পারবো। সো আমি আর তেমন কিছু দীর্ঘায়িত করে বলবো না। আমি অ্যাকচুয়ালি আপনাদের সাথেও একটু কথা বলতে চাচ্ছি। আমাদের সামনে যারা সাংবাদিক ভাইরা আছেন, আপনারাও যদি একটু আপনারা একটু ফাঁকা হয়ে গ্যাপ করে যান, তাহলে আমি একটু দু একজন সাংবাদিকের সাথেও একটু কথা বলতে পারবো।
কক্সবাজার এই র‍্যাবের নতুন অধিনায়ক, আমরা সাংবাদিক সমাজের পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি। এবং এখানে অনেকেই নতুন, আমরাও চাই আপনাদের সঙ্গে পরিচিত হওয়ার জন্য। আজকের ইফতার মাহফিলে আপনি যেটা বলেছেন সেটা ঠিক আছে, আমরা যাচ্ছি। আমাদের কক্সবাজারের পরিবেশ গত 6-7 মাসে একটু শান্ত ছিল, ভবিষ্যতে যেন ভালো থাকে এটাই আমরা চাইবো। তাই আমরা ইদানিং আমাদের এখানে কিছু ছিনতাই, মানে ছোট অপরাধ বেড়ে গেছে, ছোট বেড়ে গেছে, ছোট মানে আমার মনে হয় এই ছিচকে যারা করছে বা যারা চেষ্টা করছে অশান্ত পরিবেশ সৃষ্টি করার জন্য, তারা ভয় পাবে। আমি আজকে আপনি যেহেতু নতুন আসছেন, আমি অনুরোধ জানাবো যে কক্সবাজারের এই যে আমার মনে হয় একটু যদি সবাই মিলে আমরা চেষ্টা করি, তাহলে এই কক্সবাজারের পরিবেশ শান্ত থাকবে এবং আমরা অশান্ত পরিবেশ চাই না। আমরা চাই সুষ্ঠুভাবে কক্সবাজারের মানুষ যেন আসে, কারণ যেহেতু এটা একটি পর্যটন শহর, এখানে সবাই আসে, সবাই যেন ভালো থাকে। ধন্যবাদ আবারও।